আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনাদেরকে রমজান মাসের নতুন চাঁদ ওঠার পরে যে দোয়াটি আমল করতে হয়, এটি অত্যন্ত বরকতপূর্ণ একটি দোয়া। তো এটি যে কোনো চাঁদ উঠলেই, নতুন চাঁদ উঠলেই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। তো আপনাদেরকে আমি দোয়াটি পড়ে শোনাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ। অর্থ হচ্ছে, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, হে আল্লাহ, এ চাঁদকে আমাদের জন্য নিরাপত্তা, ঈমান ও ইসলামের জন্য চাঁদ হিসেবে উদিত করো। যে কাজ তোমার পছন্দনীয় এবং প্রিয়, সে কাজের তৌফিক আমাদেরকে দাও। হে চাঁদ, তোমার এবং আমাদের পালন কারক একমাত্র আল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। তো আসুন, সামনে রমজান মাস আসছে, এই চাঁদ উঠলেই আমরা এই দোয়াটি পড়বো। আমরা অনেক সময় পড়ি না, তো দেখে দেখে ফোন থেকে পড়তে পারেন অথবা মুখস্থ করে দোয়াটি পড়তে পারেন। পড়লে সওয়াব আপনি পাবেন ইনশাআল্লাহ।